হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগে তাহলে দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের শরীর বন্ধ করার মহাশক্তিশালী একটি মন্ত্র। দুই দুইটা মন্ত্র আজকে আপনাদেরকে শেখাবো। একটা ইসলামিক মন্ত্র দিব আর একটা কুফুরি মন্ত্র দিব, একটা কবিরাজদের জন্য, একটা সাধারণ পাবলিকের জন্য, এবং আবার দুটো মন্ত্রই একজনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো কবিরাজদের জন্য বলছি এই কারণে, অনেক কবিরাজ আছে কিছু কাজ নিয়ে শ্মশানে, কবরস্থানে বা ঝোপঝাড় জঙ্গলে যাইতে হয়, নদীর পাড়ে, নদীর কিনারায়, ঝিলে বিলে যাইতে হয়। তো চালানি কাজ করা, অনেকে তো চালানি বোঝেই না, আবার অনেকে চালান করে কাজ করে, কিন্তু শরীর বন্ধ করা, নিজের দেহ বন্ধ করা, শরীরকে হেফাজত করা, নিজেকে হেফাজত করা শক্তিশালী কোনো মন্ত্র তাদের জানা নাই বা শিখতে পারে নাই, সেরকম ভালো কোনো গুরু পায়নি যার কারণে শিখতে পারেনি। হয়তো এর কাছে কিছু, ওর কাছে কিছু, যতটুকু পাইছে কিন্তু ততটুকু দিয়ে কাজ হয় না, ততটা কাজ হয় না, নিজের প্রতি আস্থা নাই, মানে ভরসা নাই যে কি জানি কি হয়। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে আজকে যে দুই দুইটা মন্ত্র আপনাদেরকে শেখাবো, জীবনে বহু মন্ত্র দেখছেন, কিন্তু আজকের মন্ত্র দেখলে আপনারা বলবেন যে হ্যাঁ মন্ত্র, গুরুজি মন্ত্র পাওয়ার আছে, তৎক্ষণাৎ কাজ, সঙ্গে সঙ্গে কাজ, মুহূর্তের ভিতরে কাজ, যে কেউ এটা করতে পারবেন। শরীর বন্ধ করার জন্য যে কেউ এই মন্ত্র প্রয়োগ করে কাজ করতে পারবেন। নাম্বার এক, প্রথম যে মন্ত্রটা আপনাদেরকে আমি দেখাবো, এই মন্ত্র দিয়ে সাধারণ যে কোনো ব্যক্তি আপনার শরীরটাকে বন্ধ করে রাখতে পারেন। আর এই মন্ত্র দিয়ে যদি আপনি শরীরটাকে বন্ধ করেন তাহলে কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ আপনার উপরে তন্ত্রবিদ্যা প্রয়োগ করতে পারবে না, কোনো কালো জাদু আপনার উপরে কাজ করবে না। এমনকি এই মন্ত্র দিয়ে দিয়ে আপনি নিজের শরীরকে বন্ধ করে রাখেন, তাহলে এই মন্ত্র যার কাছে আছে, যে এই মন্ত্রর হাকিকত জানে, ওই ব্যক্তি ছাড়া আপনার শরীরের বন কেউ ছোটাতে পারবে না। কারণ এই মন্ত্র কাটারও একটা মন্ত্র আছে, সেটা আমি আপনাদেরকে দিব না এখন, সময় সাপেক্ষে আপনাদেরকে দিব। আসুন আপনাদেরকে মন্ত্রটা আগে দেখাই। আমি প্রথম মন্ত্রটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে শরীর বন্ধ করার মহাশক্তিশালী একটি মন্ত্র। দেখেন মন্ত্রটার ভাষাগুলো দেখেন, আল্লাহ হইল তালা, নবী হইল খিল, অমুকের শরীরে পাহারা দিবে আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, যদি কেউ করিতে চায় ঘা, এই চার ফেরেশতা তারে খা, অং ইয়া আল্লাহ। ঠিক আছে, এই যে এটা হচ্ছে মন্ত্র, এই মন্ত্রটা আপনার কয়বার পড়বেন, কিভাবে নিজের শরীরটাকে বন্ধ করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে আমি জানাবো, অল্প সময়ের ভিতরে আমি বলে দেব। ঠিক আছে, তো এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা কিন্তু আপনাকে মুখস্থ ঠোঁটস্থ করে নিতে হবে, কারণ এই মন্ত্রটা প্রয়োগ করার বিধিটা খুবই সামান্য। অল্প কয়েকবার এই মন্ত্র পড়ে আপনার শরীরে ফুঁক দিবেন, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, যদি পরবর্তীতে কোনো কাজকর্ম আপনার দরকার হয়, যে আপনার শরীরের উপরে কোনো কিছু হয়েছে বা কোনো তকবির করার জন্য চিন্তা ভাবনা করেন নিজের থেকে, এই মন্ত্র ছাড়া কিন্তু, এই মন্ত্র না ছুটান পর্যন্ত কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তবে অবশ্যই গুণিনকে আগেই বলে নেবেন, আর যে তান্ত্রিকের থেকে কাজ করবেন তাকে বলে নেবেন যে গুরুজি কি ভালো কি মন্দ, আমার শরীর কিন্তু এরকম একটা মহাশক্তিশালী একটা মন্ত্র দিয়ে বন্ধ করে রাখছি। ঠিক আছে, সে যদি জানে তাহলে মন্ত্র পড়ার পরে আপনাকে হয়তো ছুটাই দিতে পারে, আর যদি না জানে তাহলে সে যদি আপনার উপরে কোনো তকবির করে, সে তকবির কিন্তু কাজে আসবে না। তো এই মন্ত্রটা এতটাই পাওয়ারফুল এবং এতটাই শক্তিশালী। তো এখন তো এই মন্ত্র কিন্তু পড়ে আপনি শ্মশানে বলেন, কবরস্থানে বলেন, ঝিনে বলেন, বিলে বলেন, ঝোপঝাড় জঙ্গলে বলেন, যেখানে খুশি সেখানে যাইতে পারবেন। আপনার এই মন্ত্র পড়া অবস্থায় কোনো দেও দস্যু দানব পেতাত্তা খারাপ আত্মা যাই কিছু বলেন না কেন, সে কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। কারণ মন্ত্রর পাওয়ারটা দেখছেন, কথাগুলো দেখছেন, আল্লাহ হইল তালা, নবী হইল খিল। চিন্তা করছেন মিয়া সাহেব যে মন্ত্রটা কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল কথাগুলো। আরে আল্লাহ যদি আপনার তালা হয় শরীরের, আর আল্লাহর নবী, প্রিয় নবী, আমাদের প্রিয় নবীজি যদি আপনার তালার খিল হয়ে যায়, তাহলে আপনার আর কি লাগে? আমি তো মনে করি না যে আর কিছু লাগে। চারজন ফেরেশতা, সবচাইতে বড় চারজন ফেরেশতাকে এখানে পাহারাদার হিসাবে রাখা হয়েছে। আবার এই পাহারাদারকে ওই রকম দারোয়ানি পাহারাদার মনে করেন না, আল্লাহ আপনার সুরক্ষার পাহারাদার হিসাবে রাখছে। প্রত্যেকটা মানুষের সঙ্গে কিন্তু ফেরেশতারা থাকে, যারা মানুষের শরীরকে হেফাজত করার জন্য পাহারা দিয়ে থাকে। তো যাই হোক, এই মন্ত্রটা আপনারা কয়বার পড়বেন? সাতবার পড়বেন। সাতবার পড়ে বুকে সাতটা ফুঁক মারবেন। যদি অন্য কারো শরীরে আপনি এই মন্ত্র পড়ে বন্ধ করে দিতে চান, তাহলে মাথায় ফুঁক দিবেন অথবা মুখে ফুঁক দিবেন। আর আপনি যখন নিজের শরীরে দিবেন, তখন আপনি অবশ্যই অবশ্যই আপনার বুকে ফুঁক দিবেন। কাপড়ে যদি শার্ট বা জামা পাঞ্জাবি থাকে, সেগুলো খুলে, বোতাম খুলে বুকে ফুঁক দিবেন। এখন আসুন আপনাদেরকে দ্বিতীয় মন্ত্রটা দেখাই। এই মন্ত্র দিয়া এটা হচ্ছে দ্বিতীয় মন্ত্র। এই মন্ত্র একটা কুফুরি মন্ত্র। এই মন্ত্রর দ্বারা যারা তান্ত্রিক আছেন, কবিরাজ আছেন, যারা ফকরান্তি করে, তাদের জন্য এই মন্ত্রটা অত্যন্ত কার্যকারী। অনেক সময় চালান করতে যান, চালানি বান মারতে যান, কিন্তু ভয় লাগে, হায় আল্লাহ কখন জানি কি হয়, চালানি মন্ত্র ছাড়ার পরে না জানি আমারই বিপদ হয়, এরকম কিন্তু মনের ভিতরে একটা ভয়, কারণ আপনার কাছে শক্তিশালী কোনো পাওয়ারফুল কোনো মন্ত্র নাই। তো একটা চালান মারবেন, চালান মারার সঙ্গে সঙ্গে যদি মোয়াক্কেলের চালান মারেন তাহলে আপনার এক সমস্যা, যদি শয়তান চালান করেন তাহলে আরেক সমস্যা। বিভিন্ন দেব দেবতা দেবী যেগুলো জিন শয়তান হিসেবে যারা আসলে মূলত তারা জিন, কিন্তু বিভিন্ন দেব দেবতার স্রোতে তারা থাকে। তো যাই হোক, তখন কিন্তু দেখা যায় যে মন্ত্রের ভিতরে একটু উল্টাপাল্টা যদি হয় বা একটু যদি স্লিপ অফ টান, আপনার ভুল তো মানুষেরই হয়, হতে পারে, ভুল তো মানুষেরই হয়, হতে পারে, হঠাৎ করে আপনি ভুল করে ফেলছেন, উল্টা আপনার ঘাড় মটকায় দিছে, বিপদে পড়ে যাবেন না, বিপদে পড়ে যাবেন। যার কারণে এই মন্ত্রটা শিখে রাখেন। তান্ত্রিক এবং কবিরাজ ফকির গণিন যারা আছেন তারাই মন্ত্রটা শিখে রাখেন, নিজের শরীরটাকে বন্ধ করার জন্য এই মন্ত্রটা আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে? তো এই কুফুরি মন্ত্র এটা সবাই <coughs> না করা ভালো। তো যদি পারেন দুইটা মন্ত্র শিখে রাখেন। তান্ত্রিক কবিরাজদেরকে বলি, এটা দিয়ে ভূত ছাড়াতে পারবেন, পেট ছাড়াতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্র পড়লে যে কোনো শরীরে যদি ভূত পেত খারাপ আত্মা, যদি দুষ্ট আত্মা থাকে, সেগুলো সরে যাবে এবং তার শরীরটা বন্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কি করবেন, প্রথমে সরিষার তেল পরায় দিবেন। সরিষার তেল পরায় দেওয়া চোখের দুই কোটায় দিয়ে দিবেন এবং তার মুখমণ্ডল থেকে শুরু করে মাথা গায়ে দিয়ে দিবেন। যত প্রকার খারাপ আত্মা থাক না, পেত আত্মা থাকুক না কেন, তার শরীর ছেড়ে চলে যেতে বাধ্য হবে। এরপরে এই মন্ত্রটা পড়ে তার শরীরটাকে বন্ধ করে দিবেন, আর ওই দুষ্ট আত্মারা তার ক্ষতি করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। কবিরাজ তান্ত্রিক ভাইরা যারা আছেন তারা মন্ত্রটা মুখস্থ করে রাখেন, কাজে লাগবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।